যখনই বাসায় আসি তখনই দেখি তুমি রান্না করে। কেন, স্বামীর সাথে দুই চারটা রোমান্টিক কথা বলা যায় না?
বিয়ে হয়েছে 5 বছর, 4 বছর তো তোমার সাথে রোমান্টিক কথাই বলছি, তাই না?
আমি চাই এভাবেই তুমি সারা জীবন আমার সাথে রোমান্টিক কথা বলো।
অনেক রোমান্টিক কথা বলছি, আর দরকার নেই। তিনটা খাটে ঘুমাচ্ছে, একটা পেটে ঘুমাচ্ছে।
আচ্ছা বলো তো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মাঝে সম্পর্ক কিরকম থাকে?
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সম্পর্কটা হলো সবসময় একজন আরেকজন আর খেয়াল রাখে।
একদম ঠিক বলছো। আর হাজবেন্ড আর ওয়াইফের মধ্যে সম্পর্ক কিরকম?
হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক একেবারে গ্যাসলাইটের মতো, একটু ঘষা লাগলেই আগুন জ্বলে ওঠে।
বৌমা, ভাসুর হয়ে আমি একটা কথা বলছি, কিছু মনে করনি। তোমার যা যতদিন না বাপের বাড়ি থেকে আসছে ততদিন একটু ঘুম থেকে উঠে তাড়াতাড়ি বাসি কাজগুলো করবে।
বৌমা হয়ে তাহলে আমিও একটা কথা বলি।
বলো।
তোমার ভাইকে বলবে রাতে যেন আমাকে তাড়াতাড়ি ঘুমোতে দেয়।
এই, তুমি আমার বোনকে কি বলেছো গো? আমার সাথে দেখা না করে চলে গেল।
আরে কি আবার বলতে যাব, ছোটবেলার থেকে বাবা মার কাছে শিখেছি যে অতিথি নারায়ণের মতো, মানে ভগবানের সমান।
হ্যাঁ সে তো বুঝলাম, কিন্তু আমার সাথে দেখা না করে চলে গেল, আবার ফোনটাও ধরছে না। কেন ধরছে না আমার ফোন?
আরে বাবা, ধরো তুমি খেতে বসেছো আর তখনই তোমার বাড়িতে কেউ একজন এলো, তখন তুমি কি বলবা?
আসো একসাথে ভাত খাই।
আচ্ছা ধরো তুমি চা খাচ্ছ, তখন যদি কেউ আসে তখন তুমি তারা কি বলবা?
আসো একসাথে চা খাই।
হ্যাঁ আমিও তাই করেছি। তোমার বোন যখন এসেছে আমি তখন শুয়েছিলাম, তাই আমি ওরে বললাম যে আসো একসাথে শুয়ে পড়ি। ভুল কিছু বলেছি?
এই, তুমি আমার বোনকে কি বলেছো গো? আমার সাথে দেখা না করে চলে গেল।
আরে কি আবার বলতে যাব, ছোটবেলার থেকে বাবা মার কাছে শিখেছি যে অতিথি নারায়ণের মতো, মানে ভগবানের সমান।
হ্যাঁ সে তো বুঝলাম, কিন্তু আমার সাথে দেখা না করে চলে গেল, আবার ফোনটাও ধরছে না। কেন ধরছে না আমার ফোন?
আরে বাবা, ধরো তুমি খেতে বসেছো আর তখনই তোমার বাড়িতে কেউ একজন এলো, তখন তুমি কি বলবা?
আসো একসাথে ভাত খাই।
আচ্ছা ধরো তুমি চা খাচ্ছ, তখন যদি কেউ আসে তখন তুমি তারা কি বলবা?
আসো একসাথে চা খাই।
হ্যাঁ আমিও তাই করেছি। তোমার বোন যখন এসেছে আমি তখন শুয়েছিলাম, তাই আমি ওরে বললাম যে আসো একসাথে শুয়ে পড়ি। ভুল কিছু বলেছি?
पति भगवान होता है और पत्नी उसकी भक्त होती है।
अरे तुम ये क्यों भूल रहे हो कि भगवान भक्त के बस में होते हैं।
पति भगवान होता है और पत्नी उसकी भक्त होती है।
अरे तुम ये क्यों भूल रहे हो कि भगवान भक्त के बस में होते हैं।
এই কি হয়েছে তোমার? কানে হাত দিয়ে রাখছো কেন?
আর বইলো না, কানে প্রচন্ড ব্যথা করতেছে।
এক্ষুনি চলো ডাক্তারের কাছে নিয়ে যাবো।
আমি কানের ব্যথায় মরে গেলেও ডাক্তারের কাছে যাব না।
কেন, ডাক্তার কি তোমার কান কাইটে নিয়ে যাবে নাকি?
আগের বার দাঁতের ব্যথা হয়েছিল, দাঁত তুলে ফেলাইছিল, তোমার মনে নাই?
কালকে তুমি আমাকে ব্লক করছো কেন?
তুমি আমাকে কালো বললে কেন?
তো ব্লক করাতে ফর্সা হয়ে গেছো?
পৃথিবীতে দেশ কয়টা? একটা। একটা? তাহলে জাপান, ইন্ডিয়া, চায়না এগুলা কি?
ওগুলা বিদেশ।
জীবনে তিনটে জিনিস ভুলেও করবেন না। এক হচ্ছে বাবা মার পছন্দের বিয়ে, আর দুই নিজের পছন্দের বিয়ে, আর তিন বিয়ে।
তা তুমি করলে কেন?
ভুল করে।
অরুণ ভাই, একটা সুসংবাদ আছে, এইবার কিন্তু শীত অনেক বেশি পড়বে।
ভাবি, শীত বেশি পড়ুক আর কম পড়ুক, বিবাহিত পুরুষরা তাতে খুশি হয় না।
কেন অরুণ ভাই, এইবার শীতে কি ভাবি বাপের বাড়ি যাচ্ছে নাকি?
বাপের বাড়ি যাচ্ছে না, শীতে মেয়েদের নাক বন্ধ হয়, মুখ বন্ধ হয় না। এই, তুমি কার সাথে রাত কাটায় আসলা, কোথায় গেছিলা, সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
জানো ছোট গিন্নি, আমি বড় গাধা ছিলাম যে তোমার বোনের বিয়ে করছিলাম।
আরে দুলাভাই, আপনি শুধু গাধাই না, অন্ধও ছিলেন।
দেখো ছোট গিন্নি, গাধা হইতে পারি, অন্ধ ছিলাম না।
অন্ধ যদি নাই হইতেন, বোনের পাশে আমিও ছিলাম, আমারও আপনি দেখতেন।
দেখো সুমা, ধৈর্যের একটা সীমা আছে, কখনো সীমা লঙ্ঘন করবা না।
আমি অশান্তি করি ওটা আমার বিয়ে করা অধিকার, তুমি অশান্তি কেন করো?
হে প্রভু, কি অশান্তি আমার ঘরে দিলা, কি অপরাধ করছিলাম আমি?
এখন প্রভুর দোষ দিচ্ছ কেন? প্রভু কি তোমাকে বিয়ে করতে বলছিল?
सुनो, तुम रोज आंवला खाया करो, उससे खून साफ रहेगा।
अच्छा, अब तुम्हें खून भी साफ चाहिए? अरे जो है वही पी लिया करो।
আচ্ছা, আমি যখন জন্ম হয়েছি তখন তো তুমি হাঁটতে পারতো, তাই না?
হ্যাঁ, বয়স অনুযায়ী তো আমি হাঁটতে পারতাম তখন।
তাহলে তুমি আমার হাসপাতালে দেখতে আসো নাই কেন? অন্য মেয়ে নিয়ে ঘুরতেছিলা তখন, তাই না?
আরে
জানতাম আমি তোমার ভালোবাসার মধ্যে ভেজাল আছে।
আমি তো ছোট ছিলাম।
কিসের ছোট ছিলা তুমি? আমার দেখতে।